খেয়াল করো, আর সবার আগে কোশ্চেনটা পড়ো। কি বলছে যে 4000 কেজি ভরের একটা ট্রাক 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে। বেশ ভালো। 1000 কেজি ভরের একটি গাড়ি কত বেগে চলে এর গতিশক্তি ট্রাকটির গতিশক্তি সমান হবে। মানে গাড়ি এবং ট্রাকের গতিশক্তি সমান হতে হবে। আমাদের বেগ টেক নিয়ে কোনো প্রবলেম নেই। কি করতে হবে? লিখতে হবে প্রথমে। কি লিখবো বাবা? লিখতে হবে যে হচ্ছে ভরের মানে কি, এখানে প্রথমে আছে তোমার ট্রাক, ট্রাকের ক্ষেত্রে এখানে লিখবা যে ট্রাকের ক্ষেত্রে কি হয়েছে আসলে ভাই কলমটা হচ্ছে সমস্যা, তো সেজন্য আর কি সমস্যাটা হচ্ছে। ট্রাকের ক্ষেত্রে ভর হচ্ছে তোমার M1, M1 হচ্ছে তোমার 4000 কেজি, ভরের একক, ঠিক আছে। এরপরে নিচে দেখো কি লেখা আছে, ট্রাকের যে বেগ V1। আমি সূত্রের বেলা একটু পরে আসতেছি, হ্যাঁ সূত্রটা একটু পরে দেখাচ্ছি, আগে এগুলো লেখো যে V1 সমান সমান হচ্ছে তোমার 54 kilometre per hour. Kilometre per hour থাকলে কি করতে হবে, 54কে 1000 দিয়ে গুণ করতে হবে, এরপর হচ্ছে তোমার 3600 দিয়ে ভাগ। এটা সবসময় মনে রাখবা। কত আসবে তাহলে হচ্ছে এটা মিটার পার সেকেন্ডে যাবে। ক্যালকুলেটর কই ভাই? এই তো দেখো কীভাবে ক্যালকুলেশন করবা, 54 গুণ হচ্ছে তোমার 1000 আর নিচে হচ্ছে তোমার 3600, কত আসবে? 1.5। এটা আমাদের হচ্ছে 1.5 মিটার পার সেকেন্ড। এরপরে আমরা আরও কি লিখব, আর একটু দাগ দেই। আমাদের আরও লিখতে হবে যে গাড়ির ক্ষেত্রে গাড়ির ভরটা কত, 1000 কেজি গাড়ির ক্ষেত্রে। হ্যাঁ এই যে দেখো ছোট্ট বন্ধুরা সবাই মনোযোগ দিয়ে খেয়াল করো, গাড়ির ক্ষেত্রে কি বলতে পারি, গাড়ির ভরটা হচ্ছে তোমার M1 হচ্ছে তোমার 1000 কেজি এবং বেগ, সরি এখানে হবে তোমার M2, এখানে হবে তোমার V2। এই যে গাড়ির বেগটা আমাদের জানা নাই, ঠিক আছে। এখন আমরা কি সূত্র এখানে ব্যবহার করতে পারি? ভরবেগের সূত্র মানে গতিশক্তির সূত্র কি আমাদের জানা আছে? দেখো এখানে আমাদের কোশ্চেনটা কি করছে যে 1000 কেজি ভরের একটি গাড়ি কত বেগে চললে, এটাই তো মূলত কোশ্চেনটা। V2 বের করতে হবে, এটাই তো নাকি? সেটা কি মাথায় আসছে? এর গতিশক্তি ট্রাকটির গতিশক্তি সমান হবে, তার মানে আমরা কিন্তু এটা কনফার্ম হলাম যে এখানে এই যে তুমি এটা এই যে ট্রাকের যে গতিশক্তি সেটাকে তুমি EK1 ধরো, হ্যাঁ সমান সমান দাও, এবং গাড়ির ক্ষেত্রে যে গাড়ির যে গতিশক্তি সেটাকে EK2 ধরো। এটা কি লিখছেন বুঝলাম না, বুঝাচ্ছি। দেখো এখানে আমাদের একটা শর্তের কথা বলছে না যে এর গতিশক্তি ট্রাকটির গতিশক্তি সমান হবে। তো এটা তো আমরা আইডেন্টিফাই করতে পারলাম যে দুইটার গতিশক্তি হচ্ছে সমান। তো যেহেতু দুইটার গতিশক্তি সমান সেহেতু আমরা EK1 সমান সমান হচ্ছে তোমার EK2 লিখতে পারি। কেন লিখতে পারি? কারণ EK1 হচ্ছে তোমার গতিশক্তি সূত্র আর EK2 হচ্ছে তোমার গতিশক্তি সূত্র। এখন এখানে বসাও, আমরা গতিশক্তি সমান সমান কি জানি যে হাফ M1, M1 কেন, এই যে M1 V, এখানে হবে তোমার V1, ঠিক আছে, M1 V1, M1 V1 square সমান সমান হচ্ছে তোমার হাফ কি হবে বলো, M2 V2 square, ঠিক আছে। এখন এখান থেকে তুমি এই যে হাফ হাফ ক্যান্সেল আউট করতে পারো, থাকবে কি M1 V1 square সমান সমান M2 V2 square থাকলো। এখন আমরা এখান থেকে কি বের করব, আমরা হচ্ছে এখান থেকে V2টা বের করব। তো যেহেতু আমরা V2 বের করব সেহেতু এই যে তুমি M2টা আছে না, M2টা তুমি এটার নিচে আনো, M1 V1 square নিচে হবে তোমার M2 সমান সমান কি আসবে V2 square, V2 এখানে, হ্যাঁ বুঝলা, V2 কিন্তু। আচ্ছা এখন কি করতে পারবো, এখন হচ্ছে তুমি এই স্কোয়ারটাকে যদি ক্যান্সেল আউট করতে চাও তাহলে কি করতে হবে আমরা সবাই জানি, একটা বর্গমূল দিয়ে দিতে হবে। তো যদি তুমি এটাকে যদি তুমি বাম পাশে আনো তাহলে এটাকে এরকমভাবে তুমি লিখতে পারবা, একটু সাজিয়ে লেখো, এটা মানে মাথা গরম করার কোনো কারণ নাই। তুমি এই যে V1 না, V1কে বাইরে নাও, মনে করো যে এটার উপর যে স্কোয়ার ছিল ওটা তুমি ক্যান্সেল আউট করে দিলা, তো এটার উপর রুট ওভার চলে আসবে। তো আসার পরে এখন তুমি এখান থেকে যদি ক্যালকুলেশনটা করো, V1 কত এখানে 1.5, আর এখানে M1 হচ্ছে তোমার 4000 কেজি, 4000 কেজি, এবং M2 হচ্ছে তোমার 1000 কেজি হলো। এখন তুমি বের করো, কি বের করবা, রুট ওভার দাও 4-এর ওপর আর গুণ দাও 1.5, কত আসবে 3। তিনটা কি Metre per second. বেগের একক কি মিটার পার সেকেন্ড না, সেজন্য হচ্ছে তোমার মিটার পার সেকেন্ড আসবে। এই যে দেখো এখানে কত লেখা আছে, ঠিক আছে, দেখাচ্ছে না, না এই যে দেখাচ্ছি 3 মিটার পার সেকেন্ড, বুঝলা?